নতুন বছর পড়ে গেল আর আমাকে এখনো পর্যন্ত কোথাও ঘুরতে নিয়ে গেলে না। নতুন শুধু বছরটাই হয়েছে, পকেট যেমন ছিল তেমনই আছে, একদম ফাঁকা।
बात तो सही है।
কাকু, মটরশুঁটিগুলো সব দিছি তো বাজারে?
<laughs> বাবু, সব দিছি, একদম টাটকা মটরশুঁটি।
ঠিক আছে, তাহলে আমাকে মটরশুঁটি আর আলু দাও।
ঠিক আছে বাবু, একটু দাঁড়াও, দিচ্ছি ভাই। কিরে দাদু, মটরশুঁটি আর আলু দিয়ে কি হবে?
আজ একটু বউকে মটরশুঁটির কচুরি আর আলুর দম করতে বলবো।
হলে আমাকে একটু কচুরি আর আলুর দম খাওয়ার সুযোগ করে দিস।
ঠিক আছে দাদু।
সন্ধেবেলায় চলে এসো আমাদের বাড়ি কচুরি আর আলুর দম খেতে।
বউ, কোথায় গেলি? দেখ তো কি এনেছি। কি এমন এনেছো যে চিৎকার করে বাড়ি মাথায় করছো? বউ ডাকো। দেখো আমি দেশি মুরগি এনেছি।
ও,
আমার তো দেশি মুরগি খুব পছন্দ। তাহলে চলো মূলো দিয়ে দেশি মুরগি রান্না করি। আবার মূলো?
এই ঠান্ডা যতদিন না যাবে ততদিন তোমার মাথা থেকে মূলো রান্না যাবে না।
বউ, সবকিছুর মধ্যেই যখন মূলো দিয়েছো, তাহলে মূলোর খোসাটা ফেলে দিলে কেন? ওটা দিয়েও তো কিছু বানানো যায়। ঠিক আছে, কাল আর ফেলবো না। এই বেবি, চলো আজ চিড়িয়াখানা থেকে ঘুরে আসি। খরচাটা কিন্তু তোর বাপ দেবে। এই শোনো, ওই কম্বলের ভেতর থেকে বের হও, আমি রেডি হতে যাচ্ছি, আর তুমি ততক্ষণে টাকাটা রেডি করো। আচ্ছা আচ্ছা, আগে কম্বল।
আহ,
আমার কতদিনের শখ চিড়িয়াখানা যাব। হ্যাঁ রে, আর আমার টাকাগুলো সব আজ এখানেই শেষ কর। টাকা গেলে যা। বেবি দেখ, একদম তোমারই মতো দেখতে।
ঠিক আছে, তাহলে তোমার যা দরকার ওর কাছেই যেয়ে বল।
আরে না না, আমি তো শুধু তোমার সাথে মজা করছি।